দেখাবো কিভাবে এসির টাইমার লাগাতে হয়। এই যে এটা টাইমার সুইচ সিস্টেম, ডানে বামে করা যায়। দেন ভিতরে তার কানেকশন আগে দেখায়। তার কানেকশনের লগে মাঝখানের যে দুইটা, এই যে দেখাই মেন, একটু লাগিয়ে নেই তাহলে আরো বুঝতে সুবিধা হবে। ধরেন এদিকে মাঝখানে হলো মেন লাইন ঢুকবো দুইটা, নিউট্রাল আর ফেজ, যেটা সার্কিট ব্রেকার থেকে আসবো। এই যে নিউট্রাল আর ফেজ যেটা সার্কিট ব্রেকার থেকে আসবে, এটা লগে এই জায়গায় থাকবে মাঝখানে। আর এর লগে দুইটা এসির জন্য এই যে নিউট্রাল আর লাইন, এটা লগে ডান সাইড, এটা বাম সাইড, মানে দুইটা এসির জন্য টাইমিং করার জন্য 1 ঘন্টা 1 ঘন্টা করে চলবে সোজা। এই দুইটা এসির লাইন নিউট্রাল, এই যে আরেকটা এসির লাইন নিউট্রাল, আর এটা মেন পাওয়ার। ওকে, এটা ভিতরে এইটুকুই, আর ভিতরে আমার কোনো কাজ নাই। আর এখন কাজ হলো সামনে, সামনে এই যে টাইমিং আছে, এই যে 1 ঘন্টা করে দেওয়া আছে, 1 ঘন্টা করে দেওয়া, মানে 1 ঘন্টা পর পর টাইমিং হবো আর কি। এই যে এটা দেওয়া আছে, আর এই যে আমি বেকার উঠিয়ে দিব, এই যে লাইন এসে পড়ছে, এই যে 1 ঘন্টা দিয়ে দিলাম। এই যে টাইমিং লাগা শুরু হবো, এখন আস্তে আস্তে 1 মিনিট 1 মিনিট করে বাড়বো। এটাই টাইমারের কাজ।